আবার এখন যাদেরকে দিচ্ছেন আগামীতে নাও দিতে পারেন। এইখানে আল্লাহ আমারে বসাইছেন, এখানে না উঠাইতে পারেন আল্লাহ। ও শেরপুরবাসী, আমরা সবাই আল্লাহর কাছে চলে যাব। আমাদের রিজিক, আমাদের অর্থবিত্তগুলি সব রেখে চলে যাব। পৃথিবী থেকে কিছুই নেওয়ার সুযোগ নাই। এদেশে হাজার হাজার কোটি টাকার মালিক যারা, বসুন্ধরার গ্রুপের মালিক মারা গেলেন, ওনার এন্তেকালের সময় হাজার হাজার কোটি টাকার সম্পদ রেখে গেলেন। যমুনা গ্রুপের মালিক মারা গেলেন, স্কয়ারের মালিক মারা গেলেন, এরকম বড় বড় গ্রুপ ইন্ডাস্ট্রির মালিক, হাজার কোটি টাকার মালিক মারা গেলেন। একটা অর্থ কবরে নিয়ে যেতে পারে নাই, কাফনের কোনো পকেট নাই, কিছুই নিতে পারে নাই, সবই রেখে তারা কবরে চলে গেল। আহা, একটা কথা মনে রাখবেন, আল্লাহর সিদ্ধান্তের বাহিরে এক দানাও ভাত আপনি বেশি খেতে পারবেন না। আল্লাহর সিদ্ধান্তের বাহিরে এক দানা ভাত আপনি বেশি খেতে পারবেন না। শেরপুরবাসী, আল্লাহ ডাক দেবেন, এ বান্দা কি করছো তুমি? দু হাতে রুজি দিয়া বলো। সেই দিন বলবো, রব্বুল আলামিন, মাদ্রাসায় দেই নাই, মসজিদে দেই নাই, আমরা তোমার পথে খরচা করি নাই। আল্লাহর কোরআন বলতেছে, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত। মরণ আসার আগে তোমার রিজিক থেকে আল্লাহর পথে তুমি ব্যয় করো। যদি আল্লাহর পথে তোমার রিজিক তুমি ব্যয় করো, আমি আল্লাহ 70 গুণ তোমার রিজিক আমি আল্লাহ বাড়ায় দিব। একসাথে বলবেন আল্লাহু আকবার। কত গুণ? জোরে বলেন, জোরে বলেন, কত গুণ? কত গুণ? 70 গুণ আল্লাহ বাড়াবে। এখন প্রশ্ন, আল্লাহর কথায় কি মিথ্যা আছে? আল্লাহ কি ভুল বলেছে? কখন আল্লাহর কথা মিথ্যা হবে না। 70 গুণ আল্লাহ রিজিক আমাদের বাড়ায় দিবে। যদি না দেন তাও কি হবে? আমার আল্লাহ কোরআনে তাও বলে দিলেন, ফায়াকুলা, কিয়ামতের ময়দানে এই মানুষগুলি গোশতগুলি কামড়াই কামড়াই টেনে টেনে ছিঁড়ে ফেলবে আর বলবে, রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান, এই জাহান্নামের আগুন আমাদের বরদাস্ত হবে না, হাসরের মাঠ আমাদের কষ্ট হয়, আল্লাহ দুনিয়াতে আবার আমাদেরকে পাঠান। গোশতগুলি কামড়ে কামড়ে টেনে টেনে ছিঁড়ে ফেলবে আর বলবে, রাব্বি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান, ফাআসাদ্দাকা, বেশি বেশি করে দান করব, ওয়া মিনাস সলিহিন, আর সলিহিন নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ ডাক দিবেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। বান্দারে, দ্বিতীয়বার আর দুনিয়াতে যাবার আর সুযোগ নাই। এ বান্দা, পৃথিবীতে যাবার আর সুযোগ নেই। একবার হায়াত শেষ হয়ে গেলে থাকার আর সুযোগ নাই। কবরে চলে গেলি আর ফিরে আসার আর কোনো সুযোগ নাই। শেরপুরের মুসলমান, মরণ আসার আগে আল্লাহর পথে দান করা লাগে। মরণ চলে আসলে আর সুযোগ নাই। হযরতে মুসা নবী আল্লাহর দরবারে তৌরাত শরীফ পড়তেছিলেন। ঠিক এমন সময় মুসা নবী দেখতেছেন তৌরাতের ভিতরে একটা জামাত উম্মত দেখা যায়। শেষ জমানাতে আসবে এই উম্মত 70 গুণ মর্যাদা হবে, সব উম্মত থেকে দামি হবে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বললেন, রাব্বি, এই উম্মত আপনি আমারে বরাদ্দ করে দেন। আল্লাহ ডাক দিলেন, মুসা রে, এই উম্মত আমি তোমার জন্য বরাদ্দ করি নাই, এই উম্মত আমি আমার আখিরি নবীর জন্য বরাদ্দ করেছি। মুসা নবী ডাক দিয়ে বলেন, রাব্বি, উম্মতের দাম যদি 70 গুণ হয়, সব উম্মত থেকে উম্মতের দাম 70 গুণ হবে। এরা আমল করবে কম, কিন্তু জান্নাতে যাবে সবার আগে। এদের হায়াত হবে কম, কিন্তু জান্নাতে যাবে সবার আগে। চিৎকার মেরে বলবেন কি আল্লাহু আকবার। শেরপুরবাসী মনোযোগ দিবেন। হযরতে মুসা নবী ডাক দিয়ে বলেন, রাব্বি, এই উম্মত তাহলে কার জন্য বরাদ্দ? আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা রে, এই উম্মত আমি আমার আখিরি নবীর জন্য বরাদ্দ করে দিলাম। বলে, আল্লাহ তাহলে আমার ওই নবীর উম্মত বানায় দেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ ওই নবীর উম্মত আমারে বানায় দেন। আল্লাহ বলেন, না, তা হবে না, তুমি জলিল কদর রসুল, ওই নবীর উম্মত তোমারে বানাইব না। মুসা আলাইহিস সালামও তামান্না করলো, আশা করলো এই নবীর উম্মত হওয়ার জন্যে।
এই রসুলের উম্মত হওয়ার জন্য মুসা নবী আশা করলেন। একদিন ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনি একটা মস্ত বড় পাহাড়ের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, নুজাহাতুল মাজালিসের মধ্যে আসছে। ঈসা আলাইহিস সালাম দেখলেন পাহাড়ের পাশে মস্ত বড় একটা পাথর, সাদা মার্বেল পাথর, একেবারে ধবধবে দুধের মতো সাদা। এত সুন্দর পাথর দেখে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, রব্বি, এত সুন্দর পাথর জীবনেও কোনোদিন দেখি নাই আল্লাহ, এই পাথর তুমি কেন বানাইলা, কি জন্য বানাইলা গো আল্লাহ? আল্লাহ ডাক দিয়ে বললেন, ঈসা রে, পাথর কেন বানাইলাম তুমি কি জানতে চাওনি? আল্লাহর নবী বললেন, হ্যাঁ আমি জানতে চাই। আল্লাহ ডাক দিলেন, ঈসা, তোমার হাতের পাথর লাঠিখানা দিয়ে পাথরের মধ্যে আঘাত করো। আল্লাহরই পয়গম্বর ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম হাতের লাঠিখানা দিয়ে পাথরে আঘাত করলেন। সঙ্গে সঙ্গে সাদা মার্বেল পাথর মাঝখান থেকে ভেঙে দুইটা টুকরা হয়ে গেল। হযরত ঈসা নবী লক্ষ্য করলেন পাথরের মাঝখানে সবুজ পোশাক পরে সবুজ একটা লাঠির উপরে ভর দিয়ে একজন আল্লাহর বান্দা দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর জিকির করতেছে। জোরে বলবেন কি সুবহান। হযরত ঈসা রুহুল্লাহ আল্লাহর দরবারে ডেকে বললেন, রাব্বি, এই বান্দা পাথরের ভিতরে আল্লাহর জিকির করে। ঈসা নবী বললেন, বান্দারে, এই পাথরের মধ্যে তুমি কি করো? আল্লাহর বান্দা ডাক দে বললেন, ও আল্লাহর নবী, আমি এই পাথরের ভিতরে আল্লাহর জিকির করতেছি। বলে, কত বছর ধরে তুমি আল্লাহর জিকির করো? 400 বছর ধরে আমি এই পাথরের ভিতরে আল্লাহর জিকিরে রত আছি। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। কত বছর? 400 বছর ধরে এই পাথরের ভিতরে আমি আল্লাহর জিকির করি। হযরত ঈসা নবী ডাক দিয়ে বলতেছে, রে আল্লাহর বান্দা, 400 বছর ধরে তুমি পাথরের মধ্যে জিকির করো, তুমি খাও কি? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, হুজুর, এই 400 বছর ধরে আল্লাহ পাথরের ভিতরে একটা আঙ্গুর গাছ লাগায় রাখছে, ওই আঙ্গুর খাওয়াইয়া খাওয়াইয়া আমার রব আমারে 400 বছর ধরে পাথরের মধ্যে জিন্দা রাখছে। আর এই 400 বছর ধরে আমি আল্লাহর জিকির আদায় করতেছি। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার।
তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আমার রব বলতেছেন, হাবিব, উম্মতকে জানায় দেন, আমি আল্লাহ মরা থেকে জিন্দা বের করি, জিন্দা থেকে আমি আল্লাহ মরা বের করি, জিন্দা থেকে মরা বের করি, মরা থেকে আমি আল্লাহ জিন্দা বের করি, জিন্দা থেকে মরা বের করি, মরা থেকে আমি আল্লাহ জিন্দা বের করি। পাথরের ভিতরে আমি রব্বুল আলামিন তারে বাঁচায় রাখি। প্রশ্ন রাখতে পারেন, ফরিদি হুজুর, পাথরের ভিতরে 400 বছর আল্লাহ কেমনে বাঁচাইল? এখন যদি জিজ্ঞেস করি, ও আল্লাহর বান্দা বলে দেন, তাহলে আপনি বলেন মায়ের পেটে সন্তানকে কে বাঁচাইল? মায়ের পেটের ভিতরে মানুষের যিনি খাবার দেন, মায়ের পেটের মধ্যে যিনি পানি দেন, বলেন তো সেই মালিকের নাম কি? আজকে একটা সূত্র আপনাদেরকে বলে দিয়ে যাই। মহিলারা যখন গর্ভবতী হয়, পেটে বাচ্চা ধারণ করে, অন্তঃসত্ত্বা হয়, মা জাতিরা যখন পেটে বাচ্চা ধারণ করে, তখন ডাক্তার বলে এই বাচ্চারে ভালো মন্দ খাওয়াও, এই মহিলারে ভালো মন্দ খাওয়াও। গাইনি ডাক্তার বলে আপনি ভালো ভালো খাবার খাবেন, পুষ্টিজনিত খাবার খাবেন, গুঁড়া মাছ খাবেন, শাকসবজি খাবেন, ডিম দুধ খাবেন, ফল ফ্রুট খাবেন। আর আল্লাহ নবী 1450 বছর আগে উম্মতকে বলে দিলেন, উম্মত, তোমরা তোমাদের গর্ভবতী নারীদেরকে খেজুর খাওয়াও, কারণ খেজুর আল্লাহর জান্নাতের ফল। খেজুর যদি গর্ভবতী নারীরা খায়, ওই সন্তান হৃষ্টপুষ্ট হয়, মহিলারও পুষ্টি হয়। আর আমার দেশের নারীরা খেজুর তো চিনে না, আমার দেশের মহিলারা ফুচকা চিনে, চটপটি চিনে। হযরত ঈসা রুহুল্লাহ বলতেছে, রাব্বি, আখিরি নবীর উম্মত কেন এত দাম হবে তাদের? আল্লাহ ডাক দিলেন, ঈসারে, আমার আখিরি নবীর উম্মতের মধ্যে আমি আল্লাহ বিশেষ বিশেষ দিন এবং রাত দিয়ে দিব, যেই দিন এবং রাতে ইবাদত করলে এরকম 400 বছর ইবাদত করার চাইতো দামি মর্যাদা আমি আল্লাহ তাদের দান করব। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। তখনই ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলেন, রাব্বি, তাহলে আর দেরি করবেন না, আমারে ওই নবীর উম্মত বানায় দেন, আমারে ওই নবীর উম্মত বানান, যাতে আমি আখিরি জমানায় সেই নবীর উম্মত হতে পারি। আমার আল্লাহ কবুল করে বলেন, ঈসারে, আপনার দোয়া আমি আল্লাহ কবুল করে নিলাম। এজন্য আল্লাহ নবী বলেন, ওয়াদা ইব্রাহিম খলিলুল্লাহ ওয়া বাশারাতু ঈসা রুহুল্লাহ। আমি ঈসা নবীর সুসংবাদ। প্রত্যেক ওয়াজে ওয়াজে ঈসা নবী যখন ওয়াজ করতেন তখন ওয়াজের সময় ফাঁকে ফাঁকে আমার রসুলের প্রশংসা গাইতেন। আমরা যেমন ওয়াজের ভিতরে আমরা আমাদের নবীর প্রশংসা গাই, ঈসা নবীও তার ওয়াজে আমাদের নবীর প্রশংসা গাইতেন, গুণকীর্তন করতেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। আমরা সেই নবীর উম্মত, এত বড় দামি নবীর উম্মত। আল্লাহ আমাদেরকে ডাক দে বলেন, তোমরা শ্রেষ্ঠ জাতি। কেন তোমরা শ্রেষ্ঠ জাতি? তোমাদেরকে দুইটা দায়িত্ব দিলাম। একটা দায়িত্বের নাম হলো তোমরা মানুষদেরকে ভালো কাজের দাওয়াত দিবা, আর একটা দায়িত্ব হলো খারাপ কাজ থেকে উম্মতকে ফিরায় রাখবা। একটা দায়িত্ব ভালো কাজের জন্য মানুষদেরকে আহ্বান করবা, দুই নাম্বার দায়িত্ব খারাপ কাজ থেকে উম্মতকে ফিরায় রাখবা। এই দুইটা দায়িত্ব আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিলাম। শেরপুরের মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন এত দাম দিলেন, সম্মান দিলেন? এই যে আগামীকাল জুমার রাত আসতেছে, আজকে জুমার রাত, আগামী দিন জুমার দিন আসবে। এই যে জুমার দিন কত বড় দামি দিন আপনাদেরকে বুঝাই দেই। এটা সাইয়্যিদুল আইয়াম, দিনের সর্দার। এই জুমা এত দামি। আল্লাহ নবী বলেন, উম্মত, কেউ যদি জুমার দিনে ওযু করে, গোসল করে, পায়ে হেঁটে হেঁটে জুমার নামাজ আদায় করার জন্য যায়, জুমার নামাজে যাওয়ার পরে ইমাম সাহেবের সামনাসামনি যায় বসে, আর ইমাম সাহেবের কথাগুলি শোনে, খুতবা শোনে, জুমার নামাজ পড়ে, অতিরঞ্চিত অবাঞ্ছিত কথা না বলে আমার উম্মত আবার পায়ে হেঁটে হেঁটে বাড়িতে চলে আসে। আল্লাহ নবী বলেন, উম্মত রে, এই জুমার নামাজ আদায় করার জন্য প্রত্যেক কদমে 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 আমার আল্লাহ এক বছরের নফল রোজা, নফল ইবাদতের সওয়াব প্রত্যেক কদমে কদমে আল্লাহ আমার উম্মতের আমল নামায় লিখে দেবেন। একবার জোরে বলবেন আল্লাহু আকবার। হযরত আল্লাহ নবী আরো বলেন, উম্মত, প্রত্যেক জুমাতে যদি তোমরা নামাজ পড়ার জন্য সর্বপ্রথম যে জুমার মসজিদে যায়, আল্লাহ তাকে একটা উট কুরবানির নেকি লিখে দেয়। দ্বিতীয়বারে যে যায়, আল্লাহ তাকে একটা গরু কুরবানির নেকি লিখে দেয়। তৃতীয়বারে যে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছাগল কুরবানির নেকি লিখে দেয়। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। হাজিরিন, আল্লাহর নবীজি জুমার নামাজ কাজা করতে নিষেধ কেন করলেন? কোরআনে আল্লাহ আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। হে ইমানদার, জুমার নামাজের জন্য যখন আজান দেওয়া হয় তখন ব্যবসা বাণিজ্য, বাড়িঘর, দোকানপাট, হাট বাজার সব কিছু তোমরা ছেড়ে দাও। ছেড়ে দিয়ে জুমার নামাজ পড়ার জন্যে তোমরা মসজিদে চলে আসো নামাজ পড়ার জন্যে। বেচা বিক্রি তোমাদের জন্য হারাম, বেচা কিনা, সংসার, জমি জমা যা আছে সব ফেলে দিয়ে তোমরা জুমার জন্য মসজিদে আসো। কেন আসবেন? একটা ঘটনা শোনাই দিয়ে যায়। মদিনাতে বিরাট বড় দুর্ভিক্ষ লেগে গেল, বিরাট বড় দুর্ভিক্ষ। টাকা আছে কিন্তু খাবার নাই, টাকা আছে কিন্তু খাবার নাই। যেমন আমাদের বাংলাদেশে ধরেন, বহির্বিশ্ব থেকে যদি আমাদের বাংলাদেশের সাথে লেনদেন, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়, কারণ আমরা এমন একটা দেশ যেটা ভারতের চারপাশ আমাদের ভারত ঘিরে রেখেছে। যদি ধরেন ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়, জাতিসংঘ আমাদের থেকে মুখ ফিরায় নেয়, সারা পৃথিবী থেকে আমাদের জন্য ব্যবসা বাণিজ্য, গার্মেন্টস বন্ধ করে দিল, টাকা পয়সা আসা বন্ধ হলো, বিশ্ব ব্যাংকের লেনদেন বন্ধ হয়ে গেল, ব্যবসা বাণিজ্য আদান প্রদান যদি বিশ্ব এই জাতিসংঘ যদি বাংলাদেশের সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়, সারা পৃথিবী থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাব। আমাদের দেশে খাবারের সংকট আসবে, মানুষের পকেটে পয়সা থাকবে কিন্তু চাল থাকবে না, সার থাকবে না, ওষুধ থাকবে না, আমরা বিশ্ব থেকে বঞ্চিত হয়ে যাব, বিচ্ছিন্ন হয়ে যাব। মদিনায় তো এরকম দুর্ভিক্ষ লেগে গেল, পয়সা আছে কিন্তু খাবার নাই, না খেয়ে খেয়ে এইভাবে 10 দিন 7 দিন পার হয়ে গেল। মদিনার ঘরে ঘরে দুর্ভিক্ষ, কান্নার রোল পড়ে গেল, অবস্থা ভয়াবহ। জুমার দিন আল্লাহর নবীজি জুমার নামাজ পড়ার জন্য খুতবা দিচ্ছিলেন। এমন সময় বহির্বিশ্ব থেকে, সিরিয়া থেকে একদল বণিক মদিনার বাজারে পণ্য সামগ্রী, খাদ্য সামগ্রী নিয়ে মদিনার বাজারে প্রবেশ করলো। একজন সাহাবী ঘোষণা দিলেন, কে আসো, তাড়াতাড়ি যাও, জুমার নামাজ যারা পড়তে আসছো, মদিনার বাজারে পণ্য সামগ্রী নিয়ে সিরিয়ার থেকে কাফেলা আসছে, যার যার মতো খাবার কিনে নিয়ে আসো। মসজিদে রাহমাতুল লিল আলামিন খুতবা দিচ্ছিলেন, অন্য কেউ না, আল্লাহর নবী খুতবা দেন। তখন মসজিদ থেকে মুসল্লিরা বের হতে হতে, মুসল্লি চলে যেতে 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 সব মুসল্লিরা মসজিদ থেকে বের হইয়া খাবার কেনার জন্য মদিনার বাজারে চলে গেল। মাত্র 10 জন সাহাবী আল্লাহর ঘর মসজিদের মধ্যে বসে রইল। আল্লাহর নবী খুতবা শেষ করার পরে দেখলেন মাত্র 10 জন সাহাবী বসে আছে।
আর সব সাহাবীরা মসজিদ থেকে বের হইয়া খাবার কেনার জন্য চলে গেছে। ঠিক তখনই নবীজি দেখলেন আবু বকর বসা। আল্লাহর নবী সর্বপ্রথম ঘোষণা দিলেন, আবু বকর ফিল জান্নাতি, ওমর ফিল জান্নাতি, ওসমান ফিল জান্নাতি, তালহা আলী ফিল জান্নাতি, তালহা ফিল জান্নাতি, জুবায়ের ফিল জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাতি, সাদ বিন আবি ওয়াক্কাস ফিল জান্নাতি, সাঈদ ইবনু জুবাইর ফিল জান্নাতি, আবু উবাইদা ইবনু জাররাহ ফিল জান্নাতি। এইভাবে আমার নবী 10 জন সাহাবীর নাম ঘোষণা দিয়ে বললেন, এরা সবাই আল্লাহর জান্নাতি জান্নাতি। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। নবীজি জান্নাতি ঘোষণা দিলেন। আল্লাহর নবী, নবী কি নবীর ইচ্ছায় দিছেন না আল্লাহর ইচ্ছায়? জোরে জোরে জোরে, কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছা। আমার নবী 10 জন সাহাবীকে জান্নাতের ঘোষণা দিলেন। কারণ কি? হাজার কোটি টাকা দান করার জন্য না, জিহাদে শহীদ হওয়ার জন্য না, শুধুমাত্র মসজিদে বসে রইলেন। তখনই কোরআনের আয়াত আল্লাহ নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার, তোমরা যারা ঈমান আনছো, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, এই ঈমানদার, জুমার জন্য যখন তোমাদেরকে আহ্বান করা হয়, ডাকা হয়, আজান দেওয়া হয়, তখন তোমরা আর নামাজ পড়ার জন্য মসজিদেই শুধু আসবে না, আল্লাহ আরো বলে দিলেন, ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ স্মরণের জন্য তোমরা বেচা বিক্রি, ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দাও, সব কিছু ছেড়ে দিয়ে তোমরা জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে চলে আসো। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? সব সাহাবী মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন, মাত্র 10 জন সাহাবী বসে আছেন। আল্লাহর হাবিব এই 10 জন সাহাবীর নাম জান্নাতি খাতায় নবী লিখে দিলেন, জান্নাতি জান্নাতি। আবার বলে দিয়ে যায়, আবু বকর ফিল জান্নাতি, ওমর ফিল জান্নাতি, ওসমান ফিল জান্নাতি, আলী ফিল জান্নাতি, তালহা ফিল জান্নাতি, জুবাইর ফিল জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাতি, সাদ বিন আবি ওয়াক্কাস ফিল জান্নাতি, সাঈদ ইবনু জুবাইর ফিল জান্নাতি, আবু উবাইদা ইবনু জাররাহ ফিল জান্নাতি। এই 10 জন সাহাবীকে নবীজি জান্নাতি ঘোষণা দিয়ে দিলেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
ওই ফুচকার মার্কেট খুব বিরাট মার্কেট। যায় দেখেন ভস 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 করে ছাগলে যেমনে খায়, ও ফুচকা অমনে খাচ্ছে, খুব খাচ্ছে, একবারে কায়দা মতো খেয়ে সামার করে দিচ্ছে। আর ফুচকার চটপটির দোকানদারকে খা তোরা যদ্দূর খাইয়া, এরপরে ফার্মেসিতে যাইয়া এরপরে সেকলো মেকলো সার্জেল মার্জেল কি আছে এটা কিনে কিনে খাবি যা। আল্লাহ রসুল 1450 বছর আগে বলছে, তোমরা খেজুর খাওয়াও, নারীদেরকে খেজুর খাওয়াও, বাচ্চাদেরকে খেজুর খাওয়াও, কারণ খেজুর আল্লাহর জান্নাতের ফল। একসাথে বলা যাবে মারহাবা? আরো কি জন্য খেজুর খাওয়াইতে বলছে আপনাদেরকে বলি। আল্লাহ আমাদেরকে বানাইছে মাটি দিয়া। কি দিয়ে বানাইছে? কোরআন বলতেছে বাদা খালকাল ইনসানি মিন তিন, আমি মানব জাতির সৃষ্টির সূচনা করছি মাটি থেকে। তো আদম আলাইহিস সালামরে যেই মাটি দিয়ে বানানো হয়েছিল, এই মাটির অতিরিক্ত মাটি দিয়ে আল্লাহ খেজুর গাছ বানাইছিলেন। না না হলো না, আমি আমার কিতাব থেকে বলতেছি না, ইমাম ইবনু কাসিরের আল বেদায়া থেকে বলতেছি। ওই খেজুর গাছ আল্লাহ ওই অতিরিক্ত মাটি দিয়ে তৈরি করছিলেন, যার কারণে খেজুর খাইলে মানুষের শরীরে আপনি খাওয়ার সাথে সাথে শরীরের সমস্ত জায়গা পুষ্টিগুণ ছড়ায় যায়। এই জন্য শারীরিক দুর্বলতা, পুষ্টিহীনতা এরকম যদি কোনো কার্য আসে, তাহলে আপনারা খেজুর কিনে বাচ্চাদেরকে খাওয়াবেন, মেয়েদেরকে খাওয়াবেন, নিজেরা খেজুর খাবেন। এই খেজুর খুব দামি এবং খুব মানে এমন একটা ফল যেটা খাওয়ার সাথে সাথে শরীরে যায়। এই জন্য খেজুর খাবেন, খেজুর বাচ্চাদেরকে খাওয়াবেন। একসাথে বলা যাবে না আলহামদুলিল্লাহ?